আসসালামু আলাইকুম সবাই। আজকে হচ্ছে শনিবার, আজকে হচ্ছে 26শে জুলাই 2025 সাল। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের হিলসব্রো কাউন্টিতে। এই বাড়িটা পড়েছে প্লান্ট সিটিতে এবং এই বাড়িটার লোকেশনটা আমি একটু বলে দিচ্ছি, 2903 Oaks Avenue, Plant City, Florida. আমি ঠিকানাটা দিয়ে দিব, হয়তো বা টাইটেলই থাকবে। আমি সাধারণত এই ধরনের বাড়ি যখন বিক্রি হয় সাধারণত ইউটিউব ভিডিও খুব বেশি করি না, বাট এই বাড়িটা আমার খুব একটা পছন্দের বাড়ি। প্রাইসটাও ভেরি ভেরি লুক্রেটিভ Price এবং বাড়িটার মধ্যে কিছু মজা আছে। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে, যারা Florida র বাইরে থেকে, কানেকটিকাট, কানাডা, তারপরে নিউ ইয়র্ক থেকে, নিউ জার্সি থেকে বা বিভিন্ন জায়গা থেকে Florida শিফট করতে চান, তাদের জন্য this is a very very perfect place. আমি আবারও বলি, this is a very perfect place. এটা ইনভেস্টমেন্ট প্রপার্টি হিসেবে অথবা নিজের থাকার জন্য খুবই খুবই ভালো একটা property in my common sense. প্রত্যেকের সেন্স আলাদা, বাট আমার সেন্সে ইটস কেন এটা বলছি, এই বাড়িটায় এটা একটা সিঙ্গেল হাউস, কিন্তু Florida য় সিঙ্গেল হাউস কিন্তু দুজনকে ভাড়া দেওয়া যায় না। Florida য় সিঙ্গেল হাউস, যেমন নিউ ইয়র্কে আমি কয়েকদিন আগে কানেকটিকাটে ঘুরে আসলাম, নিউ ইয়র্কে ঘুরে আসলাম, আমি কানাডায় ঘুরে আসলাম, একটা বাড়িকে দুই তিনজনকে ভাড়া দেওয়া যায়, বেসমেন্ট এটা সেটা। Florida য় এটা সম্ভব না, একটা সিঙ্গেল হাউসে একজনকে ভাড়া দিতে হয়, যদি না সেখানে কোনো মাদার ইন ল স্যুট থাকে। এই বাড়িটার সবচেয়ে মজা হচ্ছে উপরের সাইডটা টোটালি আলাদা এবং নিচে একটা 800 থেকে 900 square feet mother in law suite আছে, একটা রুম আছে এবং একটা ফুল বাথরুম আছে, একটা আলাদা কিচেন আছে এবং আলাদা এন্ট্রি পয়েন্ট আছে। So this is really nice property. দুইটা গাড়ির গ্যারেজ আছে। সো আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে বাড়িটা দেখাবো। এবং আর একটা বড় ব্যাপার, এটা প্রায় 15 থেকে 16 হাজার square feet lot size and it's a very nice location. Airport থেকে 30-35 মিনিটস, ইউএসএফ এখানে যে সবচেয়ে বড় ইউনিভার্সিটি তার থেকে 20 থেকে 25 মিনিট, সবচেয়ে যে এটার পাশে বড় Mosque, প্লান্ট সিটি টাউন এখানে, এবং আপনার এখানে ফ্লি মার্কেট, যে আপনার তাজা শাকসবজি খাবেন, এখান থেকে মাত্র 3 মিনিটের দূরত্ব। এবং this is really a nice cozy location. Listing হচ্ছে, আপনারা প্রাইসের জন্য ওয়েট করুন, পুরো ভিডিওটা দেখুন। আর একটা মজা আকর্ষণ আছে, ল্যান্ডটা কিন্তু ভেরি ফার্টাইল এবং এখানে দুটো আমি অ্যাভোকাডো গাছ দেখাবো, ফ্যান্টাস্টিক অ্যাভোকাডো ধরেছে। আপনারা যারা ফসলাদি করতে চান তাদের জন্য পারফেক্ট। কোনো HOA নাই, কোনো CDD নাই, কোনো ফ্লাড ইন্স্যুরেন্স নাই। It's absolutely free all this. শুধু আপনি বাড়ি ভাড়া বাড়ি কিনবেন, আপনি জাস্ট Rent দিয়ে দিবেন অথবা আপনি নিজে থাকেন, ট্যাক্স দিবেন, ইন্স্যুরেন্স দিবেন, that's all. তো চলুন আমরা বাড়িটা দেখি। আমার খুবই ভালো লেগেছে। আমি জানি না আপনাদের কতটুকু ভালো লাগবে, বাট আমি চেষ্টা করব যতটুকু ভাবে দেখানোর জন্য। বাড়িটা যদিও 1971-এ, কিন্তু এটা টোটালি রিমডেলড এবং এটার এসি 2020 সালে ইনস্টল করা নতুন করে, এবং রুফটা হচ্ছে 2018। অতএব আরও 20 বছর, মানে 2038 সাল পর্যন্ত কারো রুফ নিয়ে কোনো টেনশন নাই, এসি নিয়েও 20 বছর, আগামী 20 বছর কোনো টেনশন নাই। এটা হচ্ছে, এবং আপনার পানির বিল আসবে না, because এখানে কিন্তু ওয়েল বসানো, আপনার কোনো পানির বিল নাই, এবং সেপটিক বসানো, সুয়ারেজ বিল নাই। So it's very free and it's very nice cozy এলাকা। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আরও অনেক সারপ্রাইজ আছে। বাড়িটা অসম্ভব সুন্দর এবং দুটো লেয়ার এত সুন্দরভাবে মানে সাজানো যে অ্যাকচুয়ালি Florida তে এ ধরনের বাড়ি খুবই রেয়ার। আমি প্রতি সপ্তাহে 100 বাড়ি দেখি মিনিমাম, কিন্তু this is a rare house, believe it not. সেজন্যই আমি আপনাদেরকে জানাতে যাচ্ছি, বিশেষ করে যারা আউটসাইড Florida তাদের জন্য it's a perfect house. কারো যদি একটু ফ্যামিলি বড় হয়, ছেলে মেয়েদের নিয়ে একটু থাকতে চান, ছেলে মেয়েরাও যদি একটু প্রাইভেসি চায়, that was a fantastic. মনে করেন নতুন ইয়াং ছেলে সে বিয়ে করেছে বা মেয়ে বিয়ে করেছে, তারা একসাথে থাকতে চান, fantastic property, price is very lucrative এবং এটা আপনার হাতের নাগালে। Please see the full video and let me know if you have anything, let me know. আমি বাড়িটার অ্যাড্রেস দিয়ে দেবো, so you can research. আমি সবগুলো ছবি দিয়ে দিব, আপলোড করে দিব। কোনো ইনফরমেশন যদি মিস হয়ে থাকে, কারণ খুব অল্প সময় দেখাবো, let me know. Thank you very much, thank you, bye. চলুন আমরা এখন বাড়িটা দেখতে থাকি। এই যে দেখেন, এটা হচ্ছে আউটসাইড এলাকাটা, আমি একটু দেখাই। এই যে পুরো কলোনিটা, এটা হচ্ছে বাইরের কলোনি। এই যে নাম্বার 2903, এই বাড়িটা বিক্রি হবে। সো এটা হচ্ছে, এটাকে কি বলে, মানে এটা হচ্ছে ডেড এন্ড। এই কোনায় এই দেখেন রাউন্ড শেপ, একটা বাড়ি, ওই একটা বাড়ি, ওই একটা বাড়ি, এবং এই বাড়িটা এখানে, এই বাড়িটা বিক্রি হবে। This is a unique house, 15,800 square feet এবং খুবই সুন্দর বাড়ি। এবং এখানে সব জায়গা রয়ে গেছে, আপনি গাছপালা লাগান, যা খুশি করেন, যে কোনো এবং জমিটা এত উর্বর, এবং এটাতে আপনি আমাদের দেশীয় আম, লিচু, পেয়ারা সবই লাগাতে পারবেন। প্লেন্টি অফ স্পেস রয়ে গেছে, বিশাল স্পেস, এই যে বিশাল স্পেস লাগাতে পারবেন, বিশাল স্পেস। আপনি কত গাছ লাগাবেন, কত। এই দেখেন এখানে কচু হয়েছে, কচু। এটা হচ্ছে বাউন্ডারি সীমানা, অন্য পরের বাড়ির বাউন্ডারি সীমানা, এটা হচ্ছে এই বাড়ির বাউন্ডারি সীমানা। হ্যাঁ, এবং এখানে দেখেন এই যে স্টোন স্টোন দেওয়া বাড়ি থেকে।
এই যে পিছনে দেখেন কি সুন্দর ফুল ফুটেছে। এটা একটা কমলা গাছ, এই যে কমলা প্ল্যান্ট, পাইপিং ট্যাপিং সব আছে, কমলা গাছ। হ্যাঁ, এটা হচ্ছে বাউন্ডারি সীমানা, এটা হলো পিছন দিক। হ্যাঁ, এই কোনাটাই হচ্ছে, এটাই মাদার ইন ল স্যুটটা যেটা আমি বলছিলাম, প্রায় 800 থেকে 900 স্কোয়ার ফিট। তবে এখানে আপনি অনেক গাছপালা লাগাতে পারবেন, অনেক জায়গা আছে। হ্যাঁ, এখানে হচ্ছে ওই যে ওয়েলের ইলেকট্রিক মিটার, এখানটা বাইরে দিয়ে আপনি পানি দিতে পারবেন, পানির সুইচ, এবং এখানে ওয়েল ফিল্টারও আছে। এই যে দেখেন পানির শোধনা করার জন্য এবং পানির জন্য, এবং এই যে এগুলো সবই আছে। আপনি যেটা বলছিলাম, এই যে দেখেন অ্যাভোকাডো ট্রি, অ্যাভোকাডো এই যে ধরে আছে, গাছ ভর্তি অ্যাভোকাডো। আপনি দেখতেছেন কিনা জানি না, এই যে দেখেন অ্যাভোকাডো দেখা যাচ্ছে, এই যে অ্যাভোকাডো, হ্যাঁ, এই গাছ ভর্তি অ্যাভোকাডো। হ্যাঁ, এই গাছটা ওনারই গাছ, ওই জায়গাটা টোটালি খালি, হ্যাঁ টোটালি খালি। এবং এই গাছটার এই যে দেখেন কি পরিমাণ অ্যাভোকাডো ধরেছে, বললাম না দুটো গাছ, দেখেন অ্যাভোকাডো, এই যে দেখেন, এই যে অ্যাভোকাডো, এই যে অ্যাভোকাডো দেখা যাচ্ছে, অনেক অ্যাভোকাডো, ভর্তি অ্যাভোকাডো। দেখা এই যে, এই যে, এই যে দেখছেন অ্যাভোকাডো, এই যে সবুজের কারণে দেখা যায় না, এই যে অ্যাভোকাডো, অনেক অ্যাভোকাডো, অসম্ভব সুন্দর এবং অনেক অ্যাভোকাডো, তার মানে ফ্রি অ্যাভোকাডো খাওয়া যাবে। তো যাই হোক, এটা হলো এই সাইড এবং এটা হলো গ্যারেজ, টু কার গ্যারেজ, হ্যাঁ গ্যারেজ, টু কার গ্যারেজ। এবং এটা আবার আমি বাইরে দিয়ে আসলাম। এবং এটা হচ্ছে গাড়ি রাখার জায়গা। তার মানে এখানে যদি আপনি গাড়ি রাখতে চান, এখানে মিনিমাম 6 থেকে 7টা গাড়ি, 8 থেকে 10টা গাড়ি আপনি রাখতে পারবেন শুধুমাত্র এই কারপোর্টেই, দুই গাড়ির গ্যারেজ ছাড়াই। সো আমি এটা এবার মুখ দিয়ে ঢুকি, হাঁটার জায়গা। এটা দেখেন স্টোনের কাজ করা, অসম্ভব সুন্দর স্টোনের কাজ করা, কি সুন্দর একটা লেআউট, অসম্ভব সুন্দর গার্ডেনিং, খুব সুন্দর গার্ডেনিং হয়েছে, অসম্ভব সুন্দর গার্ডেনিং। হ্যাঁ, এই দেখেন এইটাও কিন্তু স্টোনের কাজ করা। এই সিঁড়ি দিয়ে আপনি উঠলেন, আমি মেইন বাসাটাকে দেখাই। এই আপনি ঢুকলেন, এটা হচ্ছে মেইন গেট। গেটটা দেখাই, গেটটাও কিন্তু, দরজাটাও খুবই অনেক দামি গেট, ফ্যান্টাস্টিক।
দামি গেট, আপনি ঢোকার সাথে সাথে এরকম একটা স্যান্ডেলিয়ার লাইট, এবং এখানে হচ্ছে দোতলা। এটা হচ্ছে লিভিং স্পেস, এটা হচ্ছে living family room, living room, kitchen হচ্ছে দোতলায়, বাচ্চাদের খেলার জায়গা, রিক্রিয়েশন প্লেস। আর লিভিং স্পেসটা হচ্ছে এখানে, মানে একতলায়। আর এটা হচ্ছে দোতলায়, দোতলায় হচ্ছে কিচেন টিচেন এভরিথিং। এই দেখেন, এই আমি নামলাম লিভিং স্পেসে। আগে মাস্টার বেডটা দেখে নেই। এটা হচ্ছে মাস্টার বেড, অসম্ভব সুন্দর একটা ছোট্ট একটা ব্যালকনি। আপনি এটাতে বাইরের দৃশ্য দেখতে পারবেন। ওই যে অ্যাভোকাডো গাছটা দেখেছিলাম ওখানে, এবং একটা ক্লজেট, এবং এখানেও আবার একটা ওয়াকিং ক্লজেট আছে। দুইটা ওয়াকিং ক্লজেট পেলাম। এবং খুব সুন্দর দেওয়ালটা দেখেন কি সুন্দর, অসম্ভব সুন্দর। এবং এখানে হচ্ছে মাস্টার বেড, অসম্ভব সুন্দর কন্টেম্পোরারি জিনিস দিয়ে সাজানো, ফ্যান্টাস্টিক। একটা সুন্দর শাওয়ার, এবং এটা হলো মাস্টার বেড। আমার এই ফ্লোরটায় আছে চারটা বেডরুম, চারটা বেডরুম। হ্যাঁ, আমরা সিঁড়ি দিয়ে নামলাম, এগুলো কিন্তু ক্লজেট, এগুলো ক্লজেট। এখানে একটা রুম, একটা রুম উইথ ক্লজেট। এই জায়গাটা হচ্ছে ফুল বাথরুম, ফুল একটা বাথরুম, এবং অসম্ভব সুন্দর টাইল করা, অসম্ভব সুন্দর টাইল করা, হ্যাঁ সুন্দর টাইল করা। এখানেও ক্লজেট, ক্লজেটে ছড়াছড়ি, আপনি কত ক্লজেট চান, ক্লজেটে ছড়াছড়ি। এখানে আরেকটা রুম, একটা বেশ বড় রুম, এবং এখানে ক্লজেট, এবং এখানে আরেকটা রুম, এখানেও ক্লজেট। তো আমরা এখানে কয়টা রুম পেলাম? চারটা রুম পেলাম। 1, 1, 2, এখানে হচ্ছে ওই যে কমন বাথরুমটা, এখানে আরেকটা রুম, তার মানে এই তিনটা রুমের জন্য একটা কমন বাথরুম, এবং ক্লজেট অনেক, বাইরেও ক্লজেট, ভিতরেও ক্লজেট। আর মাস্টার বেড, এই যে দেখেন দেওয়ালটা কত সুন্দর করে রাখা, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এবং এই পথ দিয়ে গেলে তিনটা রুম, আর এখানে হচ্ছে মাস্টার বেড। সো নিচে হচ্ছে চারটা বেডরুম, দুটো বাথরুম। এবার আসি আমরা পরের ফ্লোরে যাই। এটা হচ্ছে মানে জাস্ট এন্ট্রি পয়েন্ট। এই আপনার সিঁড়ি দিয়ে কি সুন্দর একটা অসাধারণ ডিজাইন। আপনি কাঠটা দেখেছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর। এগুলা কিন্তু অনেক, these are tile with wood, এবং এগুলা কিন্তু এখন আর পাওয়া যায় না। These are very rare fittings, you see, rare fittings. এবং এগুলা কিন্তু উনি বাড়ির সাথে দিয়ে দিচ্ছেন। Very costly window curtain, very costly window curtain. এগুলো উনি থাকবে, এই বাড়িতে থাকবে, এই ফার্নিচারগুলো থাকবে, ইন্টারনেট লাগানো আছে, সব কিছু লাগানো আছে। এইটা হচ্ছে আপনার এই জায়গাটা অ্যাকচুয়ালি ডাইনিং বা লিভিং বা ফ্যামিলি রুম যা হিসেবে ব্যবহার করতে পারবেন। এখানে একটা স্যান্ডেলিয়ার আছে। এটা হচ্ছে kitchen spot, kitchen, main kitchen. দেখেন অসম্ভব। এবং এটা কিন্তু you see, it's a very modern, it's not old, you see. দেখেন এই যে ভেন্টিলেশন এবং এই যে মডার্ন মডার্ন ইকুইপমেন্ট সব বসানো। এবং এটা কিন্তু গ্রানাইটের, ইউ সি, এটা প্লাস্টিক না, এটা গ্রানাইট। এবং এটা পুরো বাড়িটা ব্লকের এবং you feel good. এখানেও দেখেন ক্লজেট, এই যে এটা ফ্রিজ, স্যামসাংয়ের ফ্রিজ, লেটেস্ট মডেলের ফ্রিজ। এবং এখানেও ক্লজেট। আমি আবার ঘুরিয়ে দেখাই কিচেনটা, হ্যাঁ, আবার ওই সাইড থেকে দেখাই। এখানে দেখেন এই জায়গায় মাঝখানে এই দেখেন কাজ করার জন্য, if somebody wants to do job here, তার জন্য ক্লজেট আছে, তার যেটা ক্লজেট আছে। আমি আবার এই সাইড থেকে দেখাই এখানে, হ্যাঁ, অসম্ভব সুন্দর। এবং এই জায়গাটা হচ্ছে আপনি ড্রয়িং রুম বলেন, ফ্যামিলি রুম বলেন, বা যে যে যেভাবে প্ল্যান করেন সেভাবে করতে পারবেন। হ্যাঁ, এখানেও একটা স্পেস রয়ে গেছে এবং এগুলো ক্লজেট, অসম্ভব অনেক ক্লজেট। আমি আসলে দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে। এই কোনায় দেখেন বুক শেলফ রয়ে গেছে, বা আপনি যদি কোনো ডেকোরেটিভ কিছু রাখতে চান। This is the dining spot. একটা সুন্দর ডাইনিং স্পট আপনি এখানে করতে পারবেন এবং একটা বাচ্চাদের খেলাধুলা বা যে কোনো কিছু করতে পারবেন। This is really really nice spot. তার মানে এডিশনালি এখানে আবার একটা স্পট রয়ে গেছে। আমি আবার বলি, এই পার্টটা শুধুমাত্র এই যে নিচের চারটা বেডরুম দেখলেন এবং এখানে একটা রুম দেখলেন, টোটাল এটা মিলেই হচ্ছে প্রায় 3100 স্কোয়ার ফিট। আমি আবার বলি 3100 স্কোয়ার ফিট। এবং সবচেয়ে মজা হচ্ছে এখানে একটা হাফ টয়লেট আছে, ইউ সি, এটা হচ্ছে দোতলায়, এখানে একটা হাফ টয়লেট আছে। হ্যাঁ, এবং এখান দিয়ে এই যে উপরে যায় গার্ডেনে। সো তার মানে নিচে পেলাম দুইটা ফুল বাথরুম, এখানে একটা হাফ বাথরুম, এবং এখানে মানুষ বসতে পারবে এবং বিশাল বড় জায়গা। হ্যাঁ, it is around 1500 square feet top ফ্লোরটা, উপরে ফ্লোরটা। এখন আসেন যেটা আপনাকে বলছিলাম, যেটা মেইন অ্যাট্রাকটিভ পার্ট, সেটা হচ্ছে যে এখানে একটা দরজা আছে। আপনাদের খেয়াল করাই, you can close this part. এই দরজাটা যদি আপনি ক্লোজ করে দেন তাহলে নিচের সাথে সংযোগ থাকবে না। যদি এটা আপনি ভাড়া দিতে চান তাহলে আপনি এখানে কিন্তু ভাড়া দিতে পারবেন, দেখেন। অথবা যদি আপনার ফ্যামিলি থাকে তাহলে তো আপনি নিচে নেমেই গেলেন, আর যদি আপনার প্রাইভেসি চান ওখানে একটা দরজা দিয়ে দিলেই চলবে। এবং এখানে এটা হচ্ছে মাদার ইন ল স্যুট। আমি মাদার ইন লটা একটু বাইরের থেকে দেখাই। এই যে আমি বাইরে দিয়ে এসেছিলাম, বাইরে এসেছিলাম, আসার পরে দেখেন এখানে মাদার ইন ল স্যুটে ঢোকার জন্য একটা দরজা এবং এখানে দেখেন আরেকটা দরজা। এবং ওনার এই যে যিনি বাইরে মাদার ইন ল স্যুটে থাকবেন তার জন্য একটা ছোট্ট কজি বারান্দা, খুবই সুন্দর। এবং এটা একটু মেইন রুফের সাথে টোটালি যুক্ত করা, এটা এরকম না যে এডিশনাল রিপোর্ট করে করে ফেলছে না। এবং খুবই সুন্দর দেখেন জানলা, প্রাইভেসি, এভরিথিং প্রাইভেসি, এবং খুব সুন্দর একটা আলো বাতাস। এবং এই শুধুমাত্র ওনার জন্য this is one bedroom, one full bathroom, one kitchen, full kitchen, কোনো হাফ কিচেন না, full kitchen, plenty of storage, plenty of storage. এই যে রুমটা plenty of big big room. এটা আমার মনে হয় 200 থেকে 300 স্কোয়ার ফিট, 300 স্কোয়ার ফিটের কম হবে না এই রুমটা। এই রুমটা এত বড় আর এত সুন্দর এসিটা কাজ করতেছে, আমি মানে অবাক হয়ে গেছি। এখানে দেখেন, এখানে আবার রুম, লাইটের সুইচটা কোথায়, যাই হোক এখানে। এবং এখানে দেখেন ফুল টয়লেট, একটা full toilet, full toilet, full toilet, full toilet. হ্যাঁ, এবং এখানে হচ্ছে কিচেনটা, কিচেনটা অসম্ভব সুন্দর, এটাও গ্রানাইটের। এবং দেখেন একদম আলাদা স্টোভ, মাইক্রোওয়েভ, জিসি, জেনারেল ইলেকট্রিকের, আবার এখানে ক্লজেট এবং আবার এখানে ফ্রিজ, হুইলপুলের ফ্রিজ। উপরে একটা নিউ মডেল, এটা একটু ওল্ড মডেল এবং ফ্যান্টাস্টিক। এখানে আপনি জিনিসপত্র রাখেন, একটা ফ্যামিলি সুন্দরভাবে, আমি অন্যান্য এলাকায় যেভাবে দেখেছি, একটা ফ্যামিলি, ফুল ফ্যামিলি এখানে সুন্দরভাবে থাকতে পারবে, ভীষণ। এবং এটা প্রায় 900 স্কোয়ার ফিট, উপরেরটা প্রায় 3000 সামথিং স্কোয়ার ফিট, তার মানে টোটাল বাড়িটা হচ্ছে প্রায় 4000 স্কোয়ার ফিট এবং গ্যারেজ হচ্ছে প্রায় 600 স্কোয়ার ফিট। সো গ্যারেজটা যদি আপনি ধরেন, টোটাল বাড়িটা হচ্ছে গ্যারেজ সহ 45 to 4600 square feet, এই দুইটা গাড়ির গ্যারেজ। হ্যাঁ, তার মানে টোটাল বাড়িটা 4600 স্কোয়ার ফিট। এবং নিচের যেটা মাদার ইন ল, এটা প্রায় 800 থেকে 900 এবং উপরেরটা হচ্ছে 3000 থেকে 3100 স্কোয়ার ফিট। ফ্যান্টাস্টিক বাড়ি। আমি আবার দেখালাম আপনাদেরকে। আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে, আবারও বলছি, কোনো ফ্লাড ইন্স্যুরেন্স নাই, কোনো CDD নাই, কোনো HOA নাই, আপনি যা খুশি তাই করতে পারবেন, কেউ আপনাকে বাধা দেওয়ার নাই, যে কোনো গাছ লাগাতে পারবেন। প্লেন্টি অফ স্পট রয়ে গেছে আমাদের দেশের আম, কাঁঠাল, লিচু, পেয়ারা লাগানোর জন্য অনেক জায়গা। এবং কোনো দুটো গাছ আছে, বাট এই গাছগুলো খুবই এত সুন্দরভাবে মানিয়ে গেছে বাড়িটার সাথে এবং অনেক দূরে, যে কিছু ছায়া তো দরকারই বাড়িতে। That tree will be fantastic. দুইটা গাছ অনেক দূরে, বাড়ির সাথে কোনো সম্পর্ক নাই, বাড়ি অনেক দূরে, গাছ অনেক দূরে, ফ্যান্টাস্টিক। এবং এত সুন্দর জায়গা, আপনি কি লাগাবেন, অজস্র কিছু লাগাতে পারবেন। এবং আপনাদের মন মতো একটা মানুষ রিটায়ারমেন্ট হাউস বলতে যা বোঝায়, যদি ফ্যামিলি আসতে চান, ফ্যান্টাস্টিক, আমাদের সাথে যোগাযোগ করুন। আবারও বলছি, ফ্লাড ইন্স্যুরেন্স নাই, কোনো কিছুই নাই। এবং এই বাড়িটার দাম আমরা ধরেছি 499, 499,000, 500,000। এটার অ্যাপ্রাইজাল ভ্যালু, আমি আবারও বলছি, এটার অ্যাপ্রাইজাল ভ্যালু হবে 5,10,000 থেকে 5,20,000। আমি আবারও রিপিট করছি, বাড়িটার দাম ধরা হয়েছে 499, অ্যারাউন্ড 500,000, বাট এটার অ্যাপ্রাইজাল ভ্যালু হবে আরও 10 থেকে 20 হাজার টাকা বেশি। এটা আমি আমার এক্সপিরিয়েন্স দিয়ে চিন্তা করে নিচ্ছি। সো আমাদের সাথেই থাকুন, ফ্যান্টাস্টিক, ভালো থাকুন। যদি কেউ আরও ডিটেল জানতে চান, প্রপার্টি আরও ইনফরমেশন জানতে চান, আমাকে লিখলে আমি জানিয়ে দেবো। Thank you very much, ভালো থাকবেন, আমাদের সাথেই থাকুন। আরও নতুন নতুন প্রজেক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। Thank you very much, ভালো থাকবেন।